আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আসতে যাচ্ছি, তা হচ্ছে ইনকিউবেটর মেশিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বলার কারণ হচ্ছে, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো প্রতিনিয়ত ডিম দিচ্ছে এবং তা থেকে আমি বাচ্চা নেওয়া শুরু করেছি, যেই বাচ্চাগুলো ফোটানোর জন্য মেশিনের প্রয়োজন। যেহেতু আমার ইনকিউবেটর মেশিন নেই, তার কারণে আমি আমার এক ছোট ভাইয়ের কাছ থেকে ডিমগুলো ফুটিয়ে নিয়ে থাকি। তবে এখানে সমস্যা হচ্ছে, আমার বাসা থেকে ছোট ভাইয়ের বাসার দূরত্ব মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার, যার কারণে আমার বাসা থেকে ডিমগুলো নিয়ে ছোট ভাইয়ের কাছে দিয়ে আসা এবং তারপরে বাচ্চা ফোটার পরে তা আবার নিয়ে আসা আমার জন্য অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার। পাশাপাশি বাচ্চাগুলো ফোটার সাথে সাথে এগুলো নিয়ে আসার কারণে এদের সুস্থতার হার অনেকটা কমে যায় এবং মৃত্যু ঝুঁকি অনেক বেশি হয়ে থাকে। এসব দিক বিবেচনা করেই আসলে আমার ইনকিউবেটরটা নেয়া। যেহেতু তার কাছে দুটি ইনকিউবেটর রয়েছে, তাই আমি একটি নিয়ে নিলাম আমার কাছে। মেশিনটি নিয়ে আসার সময় আমাদের মোটামুটি অনেকটাই কষ্ট হয়, কেননা এখানে রাস্তার কাজ চলছিল। তবু আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবেই মেশিনটি পৌঁছে গেছে আমাদের শপে। মেশিনটি আমার বাসায় না রেখে শপে রাখার কারণ হচ্ছে আইপিএস সিস্টেম। যেহেতু বর্তমানে অনেক বেশি গরম এবং ইলেকট্রিসিটির সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে আমি এটি শপে রাখাই নিরাপদ মনে করছি। কেননা অনেক সময় দেখা যায় ইলেকট্রিসিটি সমস্যার কারণে ডিমের হ্যাচিং রেট অনেকটা কমে যায়। তো সবশেষে আলহামদুলিল্লাহ আমাদের শপে পৌঁছে গেছে ইনকিউবেটরটি এবং এটি আমরা সেটিং করে নিচ্ছি খুব শীঘ্রই, যাতে আমরা দু একদিনের মধ্যে এটিকে ডিম বসিয়ে দিতে পারি। তো যাই হোক, এ পর্যন্ত ছিল আজকের ভিডিও। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে। আল্লাহ হাফেজ।